খোয়াই জেলার লালটিলা এলাকায় নাশকতার আগুনে একটি বসতবাড়ি সম্পূর্ণ ভস্মীভূত। পুলিশ সূত্রে জানা যায়, শীতল নম নামে এক বাসিন্দা গতকাল বিকেলে বাড়ি তালা দিয়ে আত্মীয়ের বাড়িতে বেড়াতে যান। গভীর রাতে হঠাৎই তার বাড়িতে আগুন লাগে। প্রতিবেশীরা আগুন নেভানোর চেষ্টা করলেও অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা পৌঁছানোর আগেই বাড়ি ও আসবাবপত্র সম্পূর্ণ পুড়ে ছাই। ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক কুড়ি লাখ টাকা। পুলিশ ঘটনাকে নাশকতা বলে সন্দেহ করছে এবং তদন্ত শুরু করে।
তো কইতে পারি না, আমরা তো বাড়িতে ছিলাম না, আমরা আগরতলা গেছিলাম। তখন সময় ধর না বারোটা সাড়ে বারোটার দিকে আমরা ধরে ফোন গেছে, বড় আগুন লাগছে। হ্যাঁ, তারপরে দা এখানে লোকজন আয়া শুনছে, দেখছে, পাশের বাড়ির লোকে চিল্লাচিল্লি করছে। এরপর দা এরা আইছে, লোকজন আইছে, আইয়া সেরা ফায়ার ব্রিগেড ফোন করছে। ফায়ার ব্রিগেডটা একটু আইতে দেরি করছে, নাহলে একটা রুম বাঁচাইতে পারলো না এরা, যতটুকু আইডিয়া করছে। আমি তো আসলাম না কেন। এরপরে দা আমি আইছি তিনটা ঘন্টার দিকে আমি আইছি, আইয়া সেটা দেখি কি অবস্থা।
এই অগ্নিকাণ্ডে আপনার ক্ষয়ক্ষতির পরিমাণ?
ক্ষতি ধরেন না তা উনিশ বিশ লাখের মতন।